Hello dear students, welcome to Nucleus Academy. আজকে আমরা ক্লাস টেনের যে আমাদের সিলেবাসে চোখ রয়েছে, সেই চোখ সম্বন্ধে আমরা পুরো ডিটেলস জানবো। অর্থাৎ কি কি পরীক্ষার জন্য বেশি ইম্পর্টেন্ট, চোখের ছবি আমাদের কিন্তু ইম্পর্টেন্ট আছে। তা আমরা চোখের যে ভিডিওটা, চলো কথা না বাড়িয়ে আমরা চলে যাই নেক্সট আমাদের যে টপিকগুলো রয়েছে। চোখে আমরা দুটো টপিকে পড়বো, দুটো পার্টে ভিডিওটা আসবে। এটা আমরা আজকে যেটা দেখবো সেটা পার্ট ওয়ানে হচ্ছে দেখবো মানব চক্ষুর মানব চক্ষুর বিভিন্ন অংশ, ঠিক আছে? মানব চক্ষুর বিভিন্ন অংশ, যা যা অংশ রয়েছে চোখের ছবি দেখে আমরা ডিটেলস পড়বো। আর পার্ট টুতে পার্ট টুতে তোমরা তুমি দেখবে চোখের উপযোজন, চোখের উপযোজন আর চোখের ত্রুটি, চোখের ত্রুটি ও প্রতিকার, ঠিক আছে? একটু জাস্ট শর্টে একটু লিখে দিলাম। মানব চক্ষুর বিভিন্ন অংশ, এটা আমরা আজকে দেখব। এরপরে দেখব চোখের উপযোজন এবং চোখের ত্রুটি নিয়ে। চোখের যে অংশগুলো দেখো, এখানে অলরেডি আগে থেকে তুমি ছবি দেখতে পাচ্ছ, কারণ হচ্ছে এখন যদি পুরো ছবিটা ধরে রাখতে চাই, ধরে যদি আঁকি তাহলে সময় লাগবে প্রচুর। পুরোপুরি অংশগুলো দেখে নাও যা যা রয়েছে চোখ বইয়ের মধ্যে যে ছবিটা আছে আমাদের, কিভাবে আমরা করব, বিভিন্ন অংশগুলো দেখো এখানে তুলে রেখেছি। অর্থাৎ অক্ষিগোলক চোখের রক্ষণমূলক অংশ এবং অক্ষিপেশি। তার আগে একটা কথা বলি, এই যে চোখ, চোখটা কি আমাদের হচ্ছে যে আলোক উদ্দীপনা, সেটা হচ্ছে দর্শনে এবং গ্রহণে সাহায্য করে। তাহলে আলোক উদ্দীপনা গ্রহণ এবং দর্শনে সাহায্যকারী অঙ্গ আমাদের চোখ। চোখের যে প্রধান অংশগুলো রয়েছে দেখো, অক্ষিগোলক, চোখের রক্ষণমূলক অংশ এবং অক্ষিপেশি। এখন তোমাকে প্রশ্ন বলা হলো যে চোখের রক্ষণমূলক অংশগুলি কি কি, তাহলে আমরা কিন্তু এরকম পয়েন্টগুলো, অর্থাৎ শর্ট কোশ্চেনের জন্য তাহলে তুমি নামগুলো উল্লেখ করবে। এখন এগুলোর কাজ আমাদের খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? কোনটা কোন অংশ সেটা দেখো। অক্ষিগোলকের যে অংশ, পুরো নামগুলো উল্লেখ করা হয়েছে, স্ক্লেরা, কর্নিয়া, করয়েড। কোনটা চোখের যে এই যে আমাদের বাইরের যে অংশটা, এটা কিন্তু স্ক্লেরা, এই অংশটা স্ক্লেরা, আমি এখানে ছোট করে লিখে দিচ্ছি স্ক্লেরা বা শ্বেতমণ্ডল। আর এই অংশটা, তার পরবর্তী অংশ হচ্ছে করয়েড বা কৃষ্ণমণ্ডল, তারপরের অংশ রেটিনা। রেটিনায় যে আলো প্রবেশ হচ্ছে ওখানে রেটিনার পীতবিন্দু আমরা পড়বো, প্রতিবিম্ব গঠিত হয় রেটিনায়, তাই তো? তো স্ক্লেরা, অক্ষিগোলকের বিভিন্ন অংশের গঠনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি sclera, choroid, cornea, ciliary body. Ciliary body কোনটা বা সিলিয়ারি পেশি, এই যে এটা সিলিয়ারি বডি। আচ্ছা, পুরো নাম এখানে আমি সিলিয়ারি বডি এইভাবে একটু সংক্ষেপে জাস্ট বোঝানোর জন্য তুমি হচ্ছে পুরো নাম লিখবে, ঠিক আছে? আর এটা হচ্ছে সাসপেন্সরি লিগামেন্ট। তো সিলিয়ারি বডির সঙ্গে এটা অক্ষিগোলকের অংশ তুমি দিতে পারো, সাসপেন্সারি লিগামেন্ট। কাজগুলো তোমাকে ইম্পর্টেন্ট মনে রাখতে হবে, বারবার বলছি। স্ক্লেরা দেখো একেবারে বাইরের অংশ তো, তাহলে অক্ষিগোলকটাকে টোটাল মানে অক্ষিগোলককে যে আকৃতি দিচ্ছে সেটা কে? স্ক্লেরা, অর্থাৎ আকৃতি প্রদান করা এর প্রধান কাজ। বুঝতে পেরেছি? অক্ষিগোলকের আকৃতি বজায় রাখে, এখানে তুমি লিখতে পারো অক্ষিগোলকের আকৃতি বজায় রাখে। আমি ছোট করে লিখে দিচ্ছি, একটু বুঝে নোট ডাউন করে নিও, ঠিক আছে? কর্নিয়া, কর্নিয়া কোনটা? এই অংশটা কর্নিয়া, এই যে দেখতে পাচ্ছ এটা কর্নিয়া। কর্নিয়া হচ্ছে আলোর প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে, প্রতিসারক মাধ্যম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ প্রশ্ন বহুবার আসে এসেছে পরীক্ষায়, টেস্টে হোক বোর্ডের প্রশ্ন হোক, যে আলোক প্রতিসারক মানে প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে এরকম চোখের বিভিন্ন অংশগুলি কি কি, তাহলে কি কি হবে? Lens, cornea, aqueous humour, vitreous humour, আমি নামগুলো বলছি আস্তে আস্তে। তাহলে আপাতত প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে, এটা লিখবে, পুরোটা লিখবে, ঠিক আছে? করয়েড, করয়েড দেখো স্ক্লেরার কথা আমরা বললাম যে অক্ষিগোলকের আকৃতি বজায় রাখে, তার পরবর্তী অংশ করয়েড, তাহলে নিশ্চয়ই করয়েডকে রক্ষা করছে কে? স্ক্লেরাই তো। স্ক্লেরা পুরো আবরণের মতন, মানে বাইরের যে অংশ তার ভেতরে যে করয়েড দেখতে পাচ্ছি, তাহলে করয়েডকে রক্ষা করছে স্ক্লেরা। তাহলে তুমি স্ক্লেরার জায়গায় এখানে আরো একটা কাজ তুমি লিখতে পারো যে করয়েডকে রক্ষা করা, মনে থাকবে? আরো একটা কাজ আমরা লিখতে পারি, করয়েডকে রক্ষা করা। দেখো বোঝা যাচ্ছে কিনা, একটু অক্ষিগোলকের আকৃতি বজায় রাখা, আর তুমি লিখতে পারো যে করয়েডকে রক্ষা করা। চলো এক দুই করে দিলাম, তাহলে বুঝে যাবে, ঠিক আছে? যেহেতু জায়গা কম। করয়েড, করয়েডের কাজ দেখো, পরবর্তী অংশ কি আছে? রেটিনা, তাহলে রেটিনাকে রক্ষা করা হবে করয়েডের কাজ। তাহলে এখানে লিখে দাও রেটিনাকে রক্ষা করা। সিলিয়ারি বডি, সাসপেন্সারি লিগামেন্ট বলছি, যুক্ত থাকে কার সঙ্গে? সিলিয়ারি বডি বা সিলিয়ারি পেশির সাথে। আর এই যে অংশটা দেখতে পাচ্ছ এটাই তো লেন্স, এটাই হচ্ছে লেন্স। লেন্স এর বক্রতা হচ্ছে তোমার পরিবর্তন, আকৃতি পরিবর্তন। লেন্সটা দেখো সিলিয়ারি বডি যদি এইভাবে হয়, এরকম আছে, যদি এই বরাবর যায়, অর্থাৎ পুরোপুরি যদি টার্ন হয় তাহলে কি হচ্ছে, মানে তোমার লেন্সটা কি হবে, পাতলা হবে। আর এটা যদি সংকুচিত হয়, মানে সিলিয়ারি বডির প্রসারণে লেন্স কি হচ্ছে, লেন্সটা পাতলা হবে। আর যদি এই কাছাকাছি আসে তাহলে আবার লেন্সটা কিন্তু মোটা হচ্ছে, তাহলে এর পুরুত্ব যেটাকে বলা হয় পুরু অবস্থা। অর্থাৎ তুমি এক কথায় লিখবে লেন্সের আকৃতি বা বক্রতা পরিবর্তনে সাহায্য করছে সিলিয়ারি বডি, তার সঙ্গে সাসপেন্সারি লিগামেন্ট যুক্ত থাকে, সেটাও কিন্তু ওই একই কাজে সাহায্য করে, ঠিক আছে? তাহলে আইরিস, পরবর্তী অংশ দেখো আইরিস, আইরিস কোনটা? এই যে এটা হচ্ছে আইরিস।
আইরিসের মধ্যে যে একটা কেন্দ্রে, আইরিসের কেন্দ্রে দুটো, এই যে এটা আইরিস, তা আইরিসের কেন্দ্র বরাবর একটা ছিদ্র থাকে, সেটাকে বলা হচ্ছে তারারন্ধ্র, তারারন্ধ্র বা পিউপিল। এই তারারন্ধ্রকে ছোট বড় হতে সাহায্য করে, সাহায্য করছে কি আইরিস। তারারন্ধ্রকে ছোট এবং বড় হতে সাহায্য করে আইরিস। মানে তুমি উজ্জ্বল আলোতে দেখছো, চোখ অটোমেটিক কিন্তু আমাদের ছোট হয়ে আসে, তাই না? তো ওই তারারন্ধ্রকে তখন কিন্তু ছোট কিংবা কখনো বড় হতে সাহায্য করে। এবং তুমি মৃদু আলোতে দেখছো, দেখতে পাচ্ছ না, একটু বড় করে দেখার চেষ্টা করছো চোখটাকে, তা চোখটাকে মানে বড় করে ওই সেই কোনো কিছু অংশ দেখার চেষ্টা করছো, তখনও সাহায্য করছে আইরিস। তাহলে এক কথায় আমরা লিখবো তারারন্ধ্রকে ছোট এবং বড় হতে সাহায্য করে আইরিস। বোঝা গেল? তাহলে এই গেল অক্ষিগোলকের বিভিন্ন অংশের গঠন, তার সাথে কাজ। রেটিনা আমরা যেহেতু পড়লাম, তো রেটিনার ক্ষেত্রে মনে রাখবে, রেটিনার এই যে অংশটা দেখতে পাচ্ছ, আর এখানে ডটেড লাইন দিয়ে যুক্ত করা হয়েছে, একটা রেখা বোঝানো হয়েছে, এটাকেই বলা হচ্ছে পীতবিন্দু। এখানেই বস্তুর কিন্তু প্রতিবিম্ব গঠিত হয়, খুব ভালোভাবে স্পষ্ট প্রতিবিম্ব গঠিত হয়, ফোভিয়া সেন্ট্রালিস বলা হয়। আর রেটিনাই যদি বলে পীতবিন্দু কোন অংশে গঠিত হয়, চোখের কোন অংশে, তাহলে বলবো রেটিনা। আর যে অংশে কোনো প্রতিবিম্ব গঠন হয় না, এই যে এই অংশটা, এই অংশটাকে বলা হচ্ছে ব্লাইন্ড স্পট বা অন্ধবিন্দু, অন্ধবিন্দু বা ব্লাইন্ড স্পট। ইয়েলো স্পট, পীতবিন্দু, এটা হচ্ছে আছে, তোমরা বইয়ে পাবে। রেটিনার মধ্যে যে পীতবিন্দু গঠিত, মানে পীতবিন্দুতে প্রতিবিম্ব গঠিত হচ্ছে, অর্থাৎ আমরা যে স্পষ্ট দেখতে পাচ্ছি, এর মধ্যে দুটো কোষ আছে, দুই ধরনের কোষ আছে, কি কি? একটা হচ্ছে রড কোষ আর একটা কোন কোষ। তাহলে রেটিনা থেকে আমরা দুটো শর্ট কোশ্চেন পাবো। রেটিনায় উপস্থিত আমাদের চোখের মধ্যে যদি বলে কোন কোষ থাকে, মানে কি কয় ধরনের কোষ থাকে, তাহলে আমি এখানে শর্ট কোশ্চেন হিসেবে লিখে রাখছি রড কোষ আর কোন কোষ। এখন প্রশ্ন হলো রড কোষের, রড কোষ হচ্ছে কোন আলোতে দেখতে সাহায্য করে? তাহলে মৃদু আলোক শোষণে সক্ষম, আমরা জানি রড কোষ মৃদু আলোক শোষণ, মৃদু আলোক শোষণে সক্ষম, আর এটা উজ্জ্বল আলোক শোষণে সক্ষম। অর্থাৎ মৃদু আলোতে দেখতে সাহায্য করে রড কোষ, আর উজ্জ্বল আলোতে দেখতে সাহায্য করে কোন কোষ। এখন কোন রঞ্জক পদার্থ উপস্থিতি, কোন রঞ্জক পদার্থের উপস্থিতির জন্য এরকম ঘটনাগুলো ঘটে? রড কোষের মধ্যে যে উৎসেচক, এই সরি রঞ্জক পদার্থ থাকে সেটা হচ্ছে রোডোপসিন, আর কোন কোষের মধ্যে যে রঞ্জক পদার্থ থাকে সেটা হচ্ছে আয়োডোপসিন। ঠিক আছে, রোডোপসিন, আয়োডোপসিন, এগুলো একটু শর্ট কোশ্চেনের জন্য মনে রাখবে। তাহলে এই গেল অক্ষিগোলকের বিভিন্ন অংশের গঠন, তার কাজ। আমরা ছোট ছোট করে কাজগুলো আলোচনা করলাম তোমাদের যাতে মনে থাকে। এবার তুমি বই বই দেখবে, যে যদি মনে করো যে আমি আরো দুটো এক্সট্রা আমি লিখবো, তো বই থেকে ওগুলো করতে হবে। চোখের রক্ষণমূলক, এখানে বিভিন্ন অংশের গঠন দেখো, এর তো আরো ভাগ আছে, স্নায়ু স্তর রয়েছে, হ্যাঁ বহিঃস্তর, তো আমরা অত ভাগে যাব না, কারণ হচ্ছে আমাদের মেন মেন যে অংশগুলো দরকার, এতটা ডিটেলসে আসবে না যে প্রকারভেদ লেখো, তোমাকে নামগুলো দিয়ে প্রশ্নগুলো কিন্তু হবে। চোখের রক্ষণমূলক বিভিন্ন অংশের গঠনের মধ্যে কনজাংটিভা দেখতে পাচ্ছি। কনজাংটিভা কোনটা? দেখো কর্নিয়ার পরবর্তী এই যে কর্নিয়া, এই বাইরের যে অংশটা দেখছো কনজাংটিভা। কনজাংটিভা কি করে? কনজাংটিভা বাইরের ধুলোবালি, ধুলোবালি থেকে চোখকে কিন্তু রক্ষা করছে। এই যে বাইরের অংশ কনজাংটিভা, তারপরে কর্নিয়া, কর্নিয়াকে রক্ষা করছে। কিসের হাত থেকে রক্ষা করছে? ধুলোবালির হাত থেকে কিন্তু কর্নিয়াকে রক্ষা করছে। পারবে এটা লিখতে তাহলে, যে চোখের ধুলোবালি হাত থেকে চোখের কর্নিয়াকে রক্ষা করা। এখন ধুলোবালি ঢুকে চোখ অনেক সময় লাল হয়ে যায়, তো তাহলে কিসের জন্য হয়? অনেক সময় মানে এটা কথায় কথায় শোনা যায় যে জয় বাংলা, হ্যাঁ ওরকম ব্যাপার না। চোখ উঠে যাওয়া, যেটাকে আমরা চোখ লাল হয়ে যাচ্ছে, চোখ উঠে গেছে, চোখ উঠে কোথায় পালিয়ে গেল নাকি, ওরকম কিছু ব্যাপার না। চোখ, তাই তো এটা মজা করে বলছি। তাহলে চোখ হচ্ছে যখন লাল হয়ে যায় তখন ধুলোবালি ঢোকার কারণে হোক বা কোনো জীবাণু দ্বারা হচ্ছে আক্রমণের জন্য হোক, তাই তো। তো যদি চোখের এক কোণ এরকম ভাবে যে চোখ লাল হয়ে যাচ্ছে, সেই ঘটনাটাকে আমরা বলবো কনজাংটিভাইটিস। কারণ হচ্ছে কনজাংটিভার প্রদাহ হচ্ছে। যে কোনো কিছুর প্রদাহ যখন হয় তখন সেটাকে আমরা টিস, লাস্টে টিস শব্দটা ব্যবহার করি, ওটাকে বলবো কনজাংটিভাইটিস। তাহলে কনজাংটিভার মধ্যে যে রোগটা আমরা বলছি সেটা হচ্ছে কনজাংটিভাইটিস। কনজাংটিভাইটিস এটা কিন্তু মনে রাখবে। কি এটা কনজাংটিভাইটিস? কনজাংটিভার প্রদাহ, কনজাংটিভার প্রদাহকে বলা হয় কনজাংটিভাইটিস। এটা একটা রোগের নাম, আমরা মনে রাখবো কনজাংটিভাইটিস। তারপরে অক্ষি পল্লব, চোখের যে পাতা অক্ষি পল্লব, এটাও কিন্তু হচ্ছে ধুলোবালির হাত থেকে রক্ষা করে, লিখবে। অশ্রুগ্রন্থি ইম্পর্টেন্ট, অশ্রুগ্রন্থি আমাদের চোখে চোখ তো সবসময় মানে একটু ভেজা থাকছে, তাহলে অশ্রু নিঃসৃত তো হচ্ছেই। এবার অশ্রু গ্রন্থি থেকে অশ্রু নিঃসৃত হয় আমরা জানি। এখানে কি থাকে? বিভিন্ন জীবাণুর হাত থেকে রক্ষা করার জন্য এখানে একটা উৎসেচক থাকে, তার সঙ্গে কিছু লবণ মিশ্রিত, লবণও মিশে থাকে, যেমন N A C L, N H C O three. তো অশ্রুগ্রন্থির মধ্যে উপস্থিত উৎসেচকের নাম কি? উপস্থিত উৎসেচক, উৎসেচকের নাম লাইসোজাইম। লাইসোজাইম এটা একটা ইম্পর্টেন্ট, রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করা বা জীবাণুর হাত থেকে রক্ষা করা, এক কথাই বলবে রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করা লাইসোজাইমের কাজ। এবার হচ্ছে অক্ষিপেশি। অক্ষিপেশিটা আমাদের হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট না, তবুও বলি, অক্ষিগোলকের মধ্যে অক্ষিগোলকটা কিন্তু ছটি পেশি দ্বারা যুক্ত থাকে, ঠিক আছে? চারটি রেকটাস পেশি, নামটা মনে রাখতে পারো রেকটাস, এবং দুটি অবলিক পেশি। তিনটে পেশির নাম কিন্তু অলরেডি আমরা জেনে নিলাম। একটা যেমন সিলিয়ারি পেশি বলছি, সিলিয়ারি পেশি আমাদের চোখের উপযোজনের ক্ষেত্রে পড়েছো, পড়তেও হবে যে সিলিয়ারি পেশির ভূমিকা দূরের বস্তু দেখার ক্ষেত্রে, কাছের বস্তু দেখার ক্ষেত্রে, তাই তো? এখন আরো দুই ধরনের পেশির নাম তোমাকে জানতে চাইলো দুই মার্কসের, তাহলে আমরা কি কি লিখবো অক্ষি পেশির মধ্যে? রেকটাস পেশি আর অবলিক পেশি। তাহলে এই হচ্ছে আমাদের চোখের পুরো শর্ট বর্ণনা পরীক্ষার জন্য, যাতে আমরা মনে রাখতে পারি বিভিন্ন ধরনের হচ্ছে তোমার শর্ট কোশ্চেনগুলো, তার জন্য আমরা এইভাবে পয়েন্ট আউট করে দিলাম। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও বা এখান থেকে দেখে খাতায় নোট ডাউন করে নাও। তারপর তোমরা হচ্ছে আরো একটা জিনিস মনে রাখবে, চোখের যে স্নায়ু, এই যে আমরা এখানে বললাম যে অপটিক স্নায়ুর মানে এই যে অংশটা, এখানে যে কোনো প্রতিবিম্ব গঠিত হয় না যে অংশে, সেটা হচ্ছে অন্ধবিন্দু বলছি। আর চোখের মধ্যে উপস্থিত স্নায়ুটা হচ্ছে কিন্তু অপটিক স্নায়ু। এই নামটা আমাদের মনে রাখতে হবে। স্নায়ু স্তরের গল্পটা বললাম যে আরো ভাগগুলো আছে, স্নায়ুর নামটা ছুটে গেছে, অপটিক স্নায়ু, ঠিক আছে? চোখে উপস্থিত স্নায়ুর নাম কি? অপটিক স্নায়ু। ব্যাস এই হচ্ছে জিনিস। আরেক দুটো কথা এখানে লিখে রাখছি, এটা হয়ে গেছে নিশ্চয়ই তোমাদের, একটু জায়গা লাগবে আমার। যে প্রশ্নটা শুধু উল্লেখ করছি, এখান থেকে দুই ধরনের দৃষ্টির প্রশ্ন আসে, যেটা হচ্ছে একনেত্র দৃষ্টি আর দ্বিনেত্র দৃষ্টির পার্থক্য। পার্থক্যটা কি খুব ইম্পর্টেন্ট, কোনটা? একনেত্র আর দ্বিনেত্র দৃষ্টি, এটা আমাদের কোন দৃষ্টি?
এখানে কিন্তু গোলাবে না যে দ্বিনেত্র মানে হচ্ছে এক নেত্র কোনটা দ্বিনেত্র কোনটা, অনেকে গুলিয়ে ফেলে, মানে দুটো চোখ একটা চোখ, এক নেত্র মানে একটা চোখ, এরকমটা কিন্তু না, দুটোই চোখ থাকবে। দ্বিনেত্র দৃষ্টিতে কি ঘটনা ঘটবে? দুটি চোখ দিয়ে একই বস্তু প্রতিবিম্ব লক্ষ্য করা যাবে। পার্থক্য তোমরা করেছো। দ্বিনেত্র দৃষ্টি মস্তিষ্কের সামনে অবস্থান করে চোখ, আর হচ্ছে এক নেত্রতে মস্তিষ্কের দুপাশে, তাই তো, মস্তিষ্কের দুপাশে, যেমন ঘোড়া, গরু, হচ্ছে অধিকাংশ পাখি। আর দ্বিনেত্র দৃষ্টি মানুষ, আমরা একদম জলজান্ত উদাহরণ। তো আর কিছু এটা নিয়ে আমি বিশেষ কিছু বলছি না, পার্থক্য এক নেত্র আর দ্বিনেত্র দৃষ্টি তোমরা করে রেখো। তাই ছিল আমাদের আজকে আলোচনা। চোখ আমরা ফুল কমপ্লিট করলাম। চোখের হচ্ছে যা যা অংশ মানব চক্ষুর, অর্থাৎ বিভিন্ন অংশগুলো দেখলাম, পয়েন্ট আউট করে দিয়েছি তোমাদের যাতে সুবিধা হয়। এরপরে আমরা চোখের উপযোজন এবং চোখের ত্রুটি নিয়ে কথা বলবো। আর হচ্ছে তোমরা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটিকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো বেশি বেশি করে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে যাতে পরবর্তী নতুন নতুন আপডেটগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।